Rolling, action.
Beauty, তুমি যে আমাকে ভালোবাসো সেটা আমি তোমাকে দেখেই বুঝতে পারি, কারণ তোমার চোখে শুধু আমাকেই দেখা যায়।
কিভাবে? আরে বোকা, আমি যে সানগ্লাসটা পরেছি আমার সামনে যে দাঁড়াবে আমার চোখের মধ্যে শুধু তাকেই দেখা যাবে।
এ কি বললে বিউটি তুমি? <laughs> এটা কোনো কথা বললে? হ্যাঁ, এই সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
আরে ধুর তুরিকা, তুমি কিসের জন্য মাঝখানে চলে আসলা?
দিলে তো আমার এই ডায়লগটাকে নষ্ট করে।
হাই, তুমি তো আমার শটটা নষ্ট করে দিলা। কি সুন্দর একটা টিকটক করতেছিলাম।
আরে এ বোঝে না কেন?
এই জানতো আমার যে সুন্দর শটটা ছিল, শটটা মিস করে দিল।
যাও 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 যাও।
যাও তো, সব সময় বিরক্ত করে দিল শটটা নষ্ট করে।
এই যাও যাও দেখি যাও।
আসো
আরে এত সুন্দর শট হয়েছিল না।
ভালো লাগে। এই শুনে, এবার তুমি ঠিকভাবে কাজটা করবে, হ্যাঁ?
বিউটি, তুমি দেখো আমি একটা কি ডায়লগ দিই তোমার।
আচ্ছা দেখি,
দাঁড়াও দেখি ক্যামেরা ঠিক আছে না।
ক্যামেরা ঠিক করতে 1 ঘন্টা লাগছে খালি দিয়ে।
বিউটি, আমি তোমার প্রেমে ফেদা হয়ে যাব। তুমি কি আমার প্রেমে ফেদা হতে চাও না? <laughs> আমি ভাইরাল রবিউল।
ভাইরাল রবিউল, যার 100টা লাইক পড়ে সে আবার ভাইরাল রবিউল। তাই শোনো, তোমার নামটা চেঞ্জ করে তো।
তুমি জানো এই রবিউল নামটা আমি কোথা থেকে সংগ্রহ করেছি?
কোন জায়গা থেকে?
চলচ্চিত্র থেকে।
ও আচ্ছা যাই হোক, বলি কি, এই যে ডায়লগটা দিলা, এই ডায়লগে তুমি ভাইরাল হবা?
কি করি বলো তো?
আরে ভালো কিছু ডায়লগ দাও, এমন কোনো ডায়লগ দাও যাতে ভাইরাল হয়ে যাও। আরে মানুষ কত ডায়লগ ভাইরাল হয় না, সেরকম কিছু একটা দাও।
ঠিক বলছো। আচ্ছা কি ডায়লগ দেওয়া যায়? না তুমি আর আমি ডান্স করি।
এই আমি একটা কথা বলি, এই হাত ধরে নিয়ে চলো পথ চিনি না, একটু রকম।
ঠিক,
আর আমি
এক হাত দাও।
রেডি? হাত ধরে নিয়ে চলো পথ চিনি না, পথ।
হায় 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 রে আমার ফোন রে।
হায় হায় রে,
এই এটা কি হয়েছে? এই দেখো তো ফোনটা গেছে, দেখি তাদের বার করো। এই আমার ফোন তো অন হয় না। দিলা তো ফোনটা ভেঙে, যত সব। আমার কিস্তির টাকা তুলে ফোনটা নিয়া সেই ফোনটাও তুমি নষ্ট করে দিলা। তোমার আগে কইছিলাম যে না আমি ফোন দিতে পারবো না, না আমার ফোন নিয়ে তোমার টিকটক করা লাগলো। এখন কি হবে? এখন কি হবে? না ভাইরাল হতে পারলা আর না আমার ফোনটা ঠিক থাকলো, আবার মাঝখানে হলো কিস্তির টাকা, এখনো কিস্তি শোধই হয় নাই।
তুমি চিন্তা করো না তো বিউটি, আমাদের যে খাসি আছে না, ওইটা বিক্রি করে তোমাকে আমি আরেকটা ফোন কিনে দেবো।
কি এই আবার জমানো টাকাগুলো শেষ করছো, এখন পর্যন্ত কিস্তি খাই বাড়াচ্ছে, তোমার ফোনটা খাই ফেললা, এখন আবার খাসির দিকে নজর পড়ছে না।
শোনো বিউটি, ভাইরাল হতে গেলে এসব খাসি মুরগি নিয়ে চিন্তা করার সময় আমার নেই।
চুপ! তুমি ভাইরাল হবা কি হবা না সেটা আমার জানি না, কিন্তু আমার খাসির দিকে খবরদার নজর দিবা না। ওই ছাগলটা আমি কিছুতেই তোমাকে বিক্রি করতে দেবো না, আর সেটা দিয়ে আবার ফোন, না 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 না, ওই জন্য মানুষের ফোন চাইনি ভিডিও করবো, এই জন্য নিপুল ভাইয়ের ফোন দিয়ে ভিডিও করবো, কিন্তু তোমাকে কিন্তু আমি খাসি বেশি দেবো না, এটা যেন কথাটা মাথায় থাকে।
বিউটি, তুমি জানো না, একজন ভাইরাল হয়ে গেলে যখন আমি ভাইরাল হব তখন সারা দেশের লোক আমাকে চিনবে, আমি নায়ক হব, তুমি নায়িকা হবে। জিনিসটা ভাবো একবার।
থাক, তোমার থেকে না আমার নায়ক নায়িকা হওয়া লাগবে না, তুমি তোমার চিন্তা করো, আমি আমার মতো ঠিক নায়িকা হবো। এতদিন ধরে ভিডিও করে করে একটা ভিডিও ভাইরাল করতে পারলো না, সে আবার নায়ক হবে, আমাকে নায়িকা বানাবে। হ্যাঁ, স্বপ্ন, প্রচুর স্বপ্ন দেখা হয়েছে, আমার আর স্বপ্ন দেখা লাগবে না, যা খুশি তাই করো।
বিউটি, তুমি বুঝলে না আমাকে, আমি যেদিন ভাইরাল হব সেদিন তুমি ঠিকই আমাকে চিনবে।
এরা দুজন তো রাগ করে চলে গেল। আর এই মোবাইল ভাঙার দৃশ্যটা তো খুব ভালো লাগতেছে। চিন্তা করতেছি যে এই ভিডিওটা আপলোড করে দিই, দেখি যদি ভাইরাল হতেও পারে, চেষ্টা তো করে দেখি। যাক, আপলোডটা হয়ে গেছে, দেখা যাক ভাগ্যে কি হয়।
দুটি মনে হয়ে গেল জোড়া। আরে কি যেন গানটাই তো ভুলে গেলাম রে। তারপরে কি যেন আর পারি না। ও, দুটি মনে একই জ্বালা পোড়া।
হ্যাঁ, গান পারে না কিছু না, দুটো মনে লেগে গেছে জোড়া জোড়া, আসলে দুইটা মনে লাগে নাই, তোমার এই ফোন আর টিকটকের মধ্যে লাগছে।
দিলে তো আমার এই ভিডিওটা নষ্ট করে।
হ্যাঁ, ভিডিও আমি নষ্ট করে দিলাম না, তুমি তো ভালো আমারে বাসো না, তখন থেকে আমি মেকআপ করতেছি, আমার দিকে একটা বার তোমার নজর নাই, তোমার এই তখন থেকে ফোনের দিকে নজর। আসলে কি জানো তো, তুমি এইসব ফ্যান ফলোয়ারদেরকে ভালোবাসো, আমাকে ভালোবাসো না।
আরে শোনো, আমি দুজনকেই ভালোবাসি বুঝলে। ফ্যান ফলোয়ার আমাকে লাইক কমেন্ট শেয়ার দেয়, আর তুমি তো শুধু খালি আমাকে ঝাড়িয়ে দাও, আর কি দাও বলো তো?
হ্যাঁ, আমি তো খালি ঝাড়িয়ে দিই, তুমি শুধু আমার ঝাড়িটাই দেখলা, আমার ভালোবাসাটা তো আর দেখলা না। লাগবে না তোমার ভালোবাসা। শোনো, এই যে তুমি টিকটক করতেছো না, আমি নিজেও তো টিকটক করি, একদিন দেখবা আমি ভাইরাল হয়ে যাব, আমাকে তখন সবাই চিনবে, তখন তোমার মতো আমি আমার এই ফলোয়ারদের নিয়ে পড়ে থাকবো, তোমার ভালোবাসা আর লাগবে না।
<laughs> তুমি এবার ভাইরাল হবে, তোমার 100টা ভিডিও দিবে, 10টার বেশি লাইক হবে না, আমি গ্যারান্টি দিলাম।
এই শোনো, আমি যখন বলছি ভাইরাল হবো মানে হবো, বরং তুমি ভাইরাল হতে পারবে না দেখো। আর একদিন যখন আমি ভাইরাল হবো না, তখন আমার সাথে তুমি ভাইরাল হওয়ার জন্য আমার পিছ পিছ এসে ঘুরবা একটা ভিডিও করার জন্য।
<laughs> আমি ভাইরাল রবিউল, বুঝলে? তুমি দেখো আজকে আমি, হ্যাঁ
ভাইরাল রবিউল, হ্যাঁ, যাকে কিনা কেউ চেনে না, ভাইরাল রবিউল সারাদিন শুধু টিকটক টিকটক করে, অথচ ভিউ লাইক কমেন্ট কিচ্ছু থাকে না।
তুমি জানো আমার কালকে ভিডিওতে 250 ভিউ হয়েছে।
250, এই 250 ভিউ দিয়ে তুমি ভাইরাল হবা।
আরে আজকে 250 আছে, পরে 2.5 মিলিয়ন হবে।
হয়েছে থাক, এই চাপাটা বাইরের মানুষের কাছে দিও, আমার কাছে না। শোনো, দুজন ঝগড়া করে কি লাভ? শোনো না, এক কাজ করি, আমরা দুইজন তো চেষ্টা করলাম, কেউ তো ভাইরাল হতে পারতেছি না। নাও আমরা দুইজন মিলে একসঙ্গে জুটি বাঁধে কাজ করি, দেখা যাক ভাইরাল হয় কিনা।
Good idea.
আচ্ছা শোনো, গান অনেক হয়েছে, এক কাজ করো, তুমি পুরাতন সিনেমার ডায়লগ দিয়ে শুরু করো।
ঠিক আছে ঠিক আছে, ঠিক আছে। তুমি এইখানে দাঁড়াও,
আরে ওইখানে দাঁড়ালে তাহলে দেখা যাবে না, তুমি এইখান থেকে দাঁড়া, হ্যাঁ তাহলে দুজনকে দেখা যাবে। হ্যাঁ বলো, রেডি?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ক্যামেরা চালু করলে। বিউটি, আমি তোমাকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসি, তুমি জানো না আমি তোমাকে কত ভালোবাসি।
আরে ধুর, কাট, এ হচ্ছে না। এইটা বলে সারা জীবনেও কেউ ভাইরাল হতে পারবে, একটু ভালো কিছু কও। আরে আগেকার সিনেমা দেখো নাই, বলছে বিউটি আমি তোমাকে ছাড়া বাঁচবো না, আর তুমি কি বলছো পারছে বেশি ভালোবাসে, কি হচ্ছে না তো।
তোর সাথে আমি ভিডিওই করবো না, যাও।
আবার তোমার সাথে ভিডিও করতে বয়ে গেছে, যাও তোমার সাথে ভিডিও করবো না। আইসে আমার ভাইরাল রবিউল, ওর সাথে কিনা ভাইরাল হব, লাগবে না, আমি একাই ভাইরাল হব। দেখো তো, এইটা তো ফেলে আগেই ভাঙছে, ভালো লাগে না। ঠিক আছে, আমার মতো আমি সাজুগুজু নিই, তারপর দেখবা আজকে এমন ভিডিও করবো আমি ভাইরাল হয়ে যাবো, ওর সাথে আমার ভিডিও কর।
বড় ভাই এটা চা দেন।
এই মামা,
বেলা ভাই শুনছেন নাকি কিছু? আর কয়েন না, দেশে আবার নতুন পাগলের আমদানি হচ্ছে। ওই রবিউল আর বিউটি বেলে মোবাইলের সামনে খালি লাসে।
তাই নাকি?
টিকটক না ফিকটক বানায় যাচ্ছে, খালি লাসে লাইসে ভাইরাল হয়ে যাচ্ছে।
তাই নাকি? ওরা লাইফে লাইফে যে টিকটক করে, তাহলে আমরা চা বানানি বাদ দিই টিকটকই করবো ভাইরাল হওয়ার জন্য।
হ্যাঁ ভালো ভাই,
এই যে ভাই আমাদের টিকটকার চলে আসছে। তা ভাই কি অবস্থা, কিরকম চলতেছে টিকটক ভাই?
এই তো ভালো আছি ভাই, ভালো আছি হ্যাঁ একদম। তো আপনি আমার ভিডিও দেখেন নাকি ভাই?
আরে দেখি মানে দেখতে দেখতে আমার কাপড় চোপড় নষ্ট হয়ে যাচ্ছে। কি টিকটক বানাচ্ছেন?
এই বেলা ভাই, আরে দুটো চা বানান তো। এই শোনেন, হালকা করে দিয়ে একটু চিনি বেশি দিয়ে। হ্যাঁ ভাই, আপনি কি খাচ্ছি, কি চা?
হ্যাঁ ভাই রং চাই।
ঠিক আছে, আর একটা সুন্দর করে চা বানান। তো ভাই একদিন আসেন আমাদের শুটিং হাউসে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই যাবো তো। তা ভাই কোন জায়গায় শুটিং চলে?
এখন বর্তমানে আমি করতেছি এই এলাকা দিয়েই করছি। বেলা ভাই, চাটা অনেক সুন্দর হয়েছে, thank you. একদিন আসবেন আমার শুটিং হাউসে, ঠিক আছে ভাই?
ঠিক আছে
উঠি। হ্যাঁ
বেলা ভাই, পুরন পাগল বাদ পায় না, নতুন পাগলের আমদানি।
এই সবাই কেমন আছো? তো যাই হোক, আরে তুমিও এখানে দাঁড়িয়ে কি করছো, এইদিকে আসো। তো বন্ধুরা যাই হোক, তোমরা তো জানো আমি ভিডিও করে, এই যে ওকে দেখতে পাচ্ছ, ও হচ্ছে রবিউল, ও কিন্তু ভিডিও করে, ও আসলে মূলত আমার হাজবেন্ড।
হ্যালো গাইজ।
তো তোমরা যদি চাও তাহলে আমরা একসঙ্গে ভিডিও করবো না কি বলো? আরে বলো না।
হ্যাঁ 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 দর্শক ভাই, এই আপনারা আমার বউ দিয়েন আপনারা। না, আমি ফলো দেওয়ার কথা বলতেছি।
আচ্ছা গাইস, আজকে ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। ভাই কি আমার বকে দিন, হ্যাঁ এই জন্য জীবনে না তুমি কোনদিন ভাইরাল হতে পারো নি, আর কখনো হতেও পারবা না।
আরে আমি তো ফলো দেওয়ার কথা বলতেছি, তুমি অন্যভাবে।
এই দেন দেন কি শব্দ, হ্যাঁ তো সুন্দর করে সেটা বলবো না, তুমি এটা জানো না, এটা অনলাইন প্ল্যাটফর্ম, এখানে যে যত সুন্দরভাবে বলতে পারবে তার তত লাইক কমেন্ট শেয়ার পড়ে। যত সব।
আচ্ছা আচ্ছা, ভুল হয়ে গেছে। এরপরে শোনো, তোমরা আমি আর তুমি একটা নতুন একটা গান বানাই।
আরে বাবা গান তো বানাবো, কিন্তু ক্যামেরাটা ধরবে কে? আর নিপুল ভাই তার সাথে এখন আসলো না, দেখো তো।
আচ্ছা দাঁড়াও, দেখতেছি আমি।
আরে দেখো টাকা যা দেখো।
ওই যে দেখা যাচ্ছে। এই নেবুল ভাই, এই এই,
আরে বাবা পায়ে মনে হচ্ছে মেহেন্দি নিয়ে নিয়ে।
আরে হাঁটে আসেন তো।
আরে তাড়াতাড়ি আসেন। আরে আপনি তো জানেন না আমরা ভিডিও বানাই, এত দেরি করলেন কে? ধরেন, হ্যাঁ ধরেন।
ভাই একটা কাজ ছিল ভাই।
এই আপনি কি এই হোয়াইট হাউস থেকে ড্রেস নিয়ে আসেন?
হ্যাঁ
আরে বাদ দাও তো, ভিডিও করবো আমরা, আসো ভিডিও করি। আপনি ক্যামেরা ধরেন। হ্যাঁ
আরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1 2 3 অ্যাকশন।
হ্যাঁ
তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও। তুমি আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না এমন, তোরে এক জনমে ভালোবেসে ভরবে না এমন।
এই দাও দাও দাও।
এই দেখেন ভাই, দেখেন খুব সুন্দর হয়েছে, দেখছেন? এই দেখেন।
এ বউ সাথে করে এসব রঙ্গনীলা বাদ দাও, বাদ দিয়ে ভালো হয়ে যাও, নামাজ কালাম পড়া ধরো গা। কি সব করে না করে, না দেশটা আর বেশি দিন থাকবে না, কিয়ামত মনে হয় চাটমোহর চলে আইছে।
আরে লোকটা কি সব বলে গেল দেখলা?
আরে বাদ দাও তো সব। এই দে ভিডিওটা কেমন।
এ ভাই ভিডিওটা খুব সুন্দর হয়েছে, এই দেখেন।
এই তোমাকে তো সে একদম নায়িকার মতো দেওয়া হচ্ছে।
হ্যাঁ
আরে বাবা শুধু আমাকে দেখলা, তোমাকে দেখলা না? আরে চশমাটা খোলো, এক কালো গ্লাসে তো কিছুই চোখে দেখতেছো না।
এই দেখেন।
আরে তোমাকে তো হিরোর মতো লাগতেছে।
এবার ভাইরাল, এবার ভাইরাল।
আর ভাইরাল
এটা ভিডিওটা খুব সুন্দর হয়েছে। একটা কাজ করো, তুমি না একটা ড্যান্স দাও।
কি কি করবো আমি? আমার খেয়ে দিয়ে কাজ নেই, এখন আমি ড্যান্স দেবো না?
আরে টিকটক করতে গেলে ড্যান্স দেওয়া লাগবে, অভিনয় করা লাগবে এবং নাচাও লাগবে।
শোনো।